ক্ষণিকের জন্য, মুহূর্তের জন্য, জিন্দিগি যাপনের জন্য এই পৃথিবীতে কে কত সুন্দর করে মানুষ সাজায়, কত সুন্দর করে বাসা, বাড়ি, গাড়ি। আমরা জানি আমরা এই পৃথিবীতে স্থায়ী নয়, আর এই ক্ষণিকের জিন্দিগি আমরা সবাই জানি, এই কথাটা জানি আমরা শুধুমাত্র মুখে, আমাদের অন্তরে এখনও পর্যন্ত একিন নাই যে আমি যে কোনো মুহূর্তে এই পৃথিবী ছেড়ে চলে যেতে পারি। আমরা দীর্ঘ আশা নিয়ে বেঁচে থাকি যে আমরা দীর্ঘ টাইম এই পৃথিবীতে বসবাস করব। আর এই প্রয়াসটা, এটা খুবই একটা খারাপ, এটা একটা ফেরাউনের লক্ষণ এটা। তাই প্রিয় বন্ধু, এই পৃথিবীতে, পৃথিবীকে সাজাতে আমরা কত সুন্দর করে বাড়ি, গাড়ি, বাগান, গার্ডেন, বাগিচা দিয়ে সাত আট তলার উপরেও আমরা কত সুন্দর করে এই যে বাগান বানিয়ে ফেলেছি, সবুজ বানিয়ে ফেলেছি বিল্ডিংয়ের উপরে। আর আমাদের পরজিন্দিগি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন যে তোমার পরকালের জিন্দিগি হচ্ছে অনন্তকালের জিন্দিগি, যেই জিন্দিগি কখনো শেষ হবে না, সেখানে কখনো তোমাদের মৃত্যুও হবে না। তাই আমরা আমাদের আসল জিন্দিগিকে ভুলে এই মরীচিকাময় পৃথিবীর পিছে আমরা ছুটে বেড়াচ্ছি। আমরা ক্ষণিকের জন্য, ক্ষণিকের আনন্দের জন্য আমার অনন্তকালের জিন্দিগিকে আমি ধূলিসাৎ করে দিচ্ছি। আমাদের এতটাই বেখবর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের এক আয়াতে বলেছেন, এভাবেই আমি অর্থটা আমি বুঝেছি যে মানুষ বড়ই নিমকহারাম। তাই এটা একটা কটাক্ষ অবশ্য, আর মানুষ আমরা আসলেই বড়ই নিমকহারাম। আমাদের পরজিন্দিগির কোনো পরোয়ার নাই, অনন্তকালের জিন্দিগির কোনো পরোয়ার নাই। ক্ষণিকের জিন্দিগির জন্য আমরা পরকালের, অনন্তকালের জিন্দিগিকে আমরা ধূলিসাৎ করে দিচ্ছি। তাই প্রিয় বন্ধু, আসুন আমরা পরকালের জিন্দিগিকে সামনে রেখে আমরা সমস্ত কাজকর্ম করব এবং আমাদের প্রতিটা কথা, প্রতিটা কাজ, প্রতিটা জিনিসের মধ্যে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম হাকাম মেনে চলি এবং রাসূলের সুন্নাহ মেনে চলি। এই প্রার্থনাই করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, জাহান্নাম থেকে হেফাজত করুক, দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে হেফাজত করুক। আমিন।